আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome. Good morning সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকের ভিডিওটা দেখেছিলেন, বলছিলাম যে মাঠে এখনও নোংরা পড়ে আছে, রোববার খাওয়ানো হয়েছে, এখনও দেখুন পরিষ্কার হয়নি। তো আজকে এই যে পরিষ্কার করছে, 100 দিনের ওই কাজের গাড়ি এসেছে, নিয়ে যাচ্ছে ময়লা। আর এইদিকে দেখুন অনেকে, আমিও বলি যে গ্রামের পরিবেশ ভালো লাগে, গ্রামের দৃশ্যগুলো আমরা শহরে অত দেখতে পাই না, কিন্তু মাঝে মাঝে আবার দেখাও যায়, তাই না বলুন? এই যে গরুকে নিয়ে এসেছে, মাঠে বেঁধে দিচ্ছে হারা কাকু। আমরা ছোটোবেলা থেকেই দেখছি ওনার বাবা মারাও গরু পুষেছে, আর ওনারা দুই ভাই গরু মানে পুষে দুধ টুধ বিক্রি করে গরুর, কিন্তু দুধ ভালো দেয় না, ঠকায়, একদম জল মেশানো। আর এদিকে দেখছেন ড্রাগন গাছ, আর মেয়ে ধনেপাতা গাছ দিয়েছিল, ওইটুখানি মাত্র ধনেপাতা বেরিয়েছে, মানে বেশি ভালো বেরোয়নি ধনেপাতা। আর এদিকে ওই যে কালকে জামা কাপড়গুলো ছিল বাসি, সেগুলো মেলতে এসেছিলাম। ওইদিকে ড্রাগন গাছগুলো দেখিয়ে দিলাম কত সুন্দর হচ্ছে। আর এদিকে অ্যালোভেরা গাছগুলো দেখাচ্ছি। অ্যালোভেরা গাছে না আবার নতুন নতুন চারা বেরিয়েছে, এই বর্ষায় কত চারা ফেলে দেওয়া হয়েছে। আর এই যে গাছে কালকে একটা ফুল ফুটবে, আর আজকে একটা ফুল ফুটেছে। আপনাদেরকে সবাইকে ফুলের শুভেচ্ছা। কত সুন্দর না ফুলটা।
মাছ কেটে এনেছে দেখুন, কত বড় বড় পিস। আর লেজাটা দেখুন, আর একটা পিস বেরোবে, দেখতে পাচ্ছেন? এরকমই করে, একটা সুন্দর করে পিস করে আনবে। এত বড় বড় পিস ভাল লাগে? আমি লেজা খেতে ভালোবাসি, তাই জন্য নিয়ে এসেছি। মাছগুলো ধুয়ে নিই, বা জামা কাপড় ছাড়িনি, ভাবলাম বাসি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে এ করবো, জামা কাপড়টা ছাড়বো। ঘরটা ঝাড় দিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। ওদিকে শুধু বিছানা কম্বলটা গোছানো বাকি আছে, বিছানাটা গুছাবো, বাসনটা মেজে। আর কর্তাবাবু চলে এসেছে, জামা কাপড় ধুচ্ছে। বললাম না আপনাদের ভিডিওতে, আজকে যে মানে আজকেটা তো কালকে পাবেন, অলরেডি ভিডিওটা দেখেই নিয়েছেন যে কত কত জামা কাপড় আবার পরেছিল ধোবে বলে, তো সেগুলো ধোবো। আবার 2 মিনিট হয়ে গেছে, কি কথা বলবো।
ঘরের ছেলেরাই হয় এরম, মানে বুঝে শুনে বাজারটা একটু কমই করে, কিন্তু আমাদের গৃহিণীদের একটু বুঝেই চলতে হবে। ভাবলাম যে লেজাটাকে আরেকটু ছোটো করে নিই। তো লাস্টের পিসটা দেখলেন রাখলাম টিফিন বক্সে, ওটা একটা পিস বেরিয়েছিল, কত মোটা না। তো 4 পিস আরও হয়ে গেল, আমাদের কালকে মানে হয়ে যাবে। আর আজকে 4 পিস নিলাম, আমি, কর্তাবাবু, আমার ভাইপো আর হচ্ছে আমার দাদা, আমরা 4 জন খাবো। একটু ফুলকপি দিয়ে করব। আর এইখানটায় হচ্ছে ইলিশ মাছের মাথা রেখেছিলাম, সেই আমার বোনের ছেলে এসেছিলো তখন সেই মাছ খেয়েছিলাম। আর এই যে মাথাটা আজকে বের করলাম, একটু সবজি টবজি দিয়ে বানিয়ে খাবো বলে।
হ্যাঁ, বালিশের উপর বালিশ রাখো। এই যে বিছানাটা, আমরাই তো ছিলাম, মশারি আমরা টাঙাই না, ওটা লম্বা করেই রাখতে পারতে তো। হ্যাঁ, আর মাথার বালিশগুলো ওখানে রেখো না, মাথার বালিশগুলো এখানে থাকে, এখানেই রাখো। ওইদিকে ঝুলে গেছে বিছানাটা, কম্বলটা। ও বিছানাটা তুলে দিচ্ছে, আর জানলাটা খুলে দিও, হাঁপিয়ে যাচ্ছি যেন। জানলাগুলো জানেন সব খারাপ হয়ে গেছে আমাদের। বাঘা যতীনে দেখেছো ফ্ল্যাট কেমন ভেঙে পড়ে গেছে?
কাউন্সিলর পালিয়ে গেছে।
কাউন্সিলর কেন পালাবে, প্রমোটার পালিয়েছে।
কাউন্সিলর আগে টাকা নিয়েছে।
তুমি শুধু উল্টো পাল্টা কথা চুপ করো তো।
না সই করে।
বিছানাটা একটু ঝেড়ে দাও, ঝেড়ে দাও, আর এদিকে জানলাটা খুলে দাও। এইভাবে বরকে দিয়ে কাজ করিয়ে নিতে হয়, ঠিক আছে? আপনারা শিখে নিন। দুজনে মিলে কাজ করে নিলাম, কাজ অনেকটা এগিয়ে গেল, তাই না? ওটা কি গো, ওটা আছে কিছু? থাক, জলের বোতলটা থাক, কেতে কাটে। এই যে কত রুটি এনেছে, দুধ এনেছে, বলছে একটু চা করে দাও, রুটি দিয়ে খাবো। তাই আমি বলি কালকে ডিম এনেছে যখন ডিম টোস্ট করে দিই, আর আমার জন্য একটা কেক এনেছে। কিন্তু তার আগে আমি এই যে চিয়া সিডসটা খাবো। আর এইদিকে এই যে বাসন সব ধুয়ে রাখলাম কালকের, জানলার মধ্যে রোদে রোদে টেনে যাবে, মানে শুকিয়ে যাবে। আর এই বাসনগুলো একেবারে এ করে নেবো, গুছিয়ে নেবো। 4 পিস মাছ তুলে দিলাম, আর 4 পিস মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর ইলিশ মাছের মাথা, অনেক সবজি আছে, সেটা দিয়ে চচ্চড়ি করবো। ইলিশ মাছ একটু সে কবে খেয়েছি, এত টেস্ট ইলিশ মাছটা এখনও খুলছি যেন গন্ধ বেরোচ্ছে। মাথাটা এত মানে সেন্ট মাছটা। তো চিয়া সিডসটা খেয়ে নিই, চামচটা দাও না, ওকে একটু ঘিটে দাও না। খেয়ে তারপরে জামাটা ছেড়ে কত বাবুকে চা করে দেবো। হ্যাঁ, ওটা বাজে। এই কোনা, এই কোনা, এই কোনা, ছাড়ো ছাড়ো।
একদিকে চা বসিয়ে দিলাম, এখন ডিম টোস্টটা করব। আর আমিও খাবো, একসাথে দুজনেই খাবো। তো ভেবেছিলাম অরিজিনাল ভয়েসগুলোই, মানে অরিজিনাল যে ক্লিপগুলো তুলছি সেগুলো দেবো। এডিট করতে গিয়ে দেখি মানে কর্তব্য এত জোরে মোবাইল চালিয়ে দেখছিল, আপনাদের কি বলবো। আর জানেন তো ইউটিউব কেমন কথায় কথায় কপিরাইট দেয়, তো বাধ্য হয়ে লাস্টে আমাকে মিউজিকটা অফ করতে হলো, এই মানে অরিজিনাল ভয়েসটা অফ করতে হলো। এখানে এখন ডিম টোস্ট করে নেবো। রুটিগুলো আগে একটু সেঁকে নিচ্ছি, তারপর ডিম টোস্টটা করব। তো এক এক করে রুটিগুলো সব সেঁকে নিলাম। এবারে ডিমটা ফাটিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি শুধু, আর নুন, আর কিছু দিইনি। আর আমার সর্ষের তেল দিয়ে ডিম টোস্ট করে খেতে ভালো লাগে, আমার না ওই সাদা তেলে ভালো লাগে না। ডিমটা যখন ফাটিয়ে পাইপ্যানে ছাড়ছিলাম তখনও দেখলেন মোবাইলের কত জোরে আওয়াজ, একবার না করেছি মানে ওইরকম আসতে দিয়েছে তাও শোনা যাচ্ছে। তো আপনাদের সামনে আজকে বাধ্য হলাম ওর উপরে চেঁচানো, মানে চেঁচাতে। তো এদিকে চাও টকবক করে ফুটে উঠেছে আর ডিম টোস্টও হয়ে এসছে। তো এবার এগুলো প্লেটে প্লেটে সাজিয়ে নিই, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, কোনো স্কিপ না করে।
হ্যাঁ, এই যে টিফিন নিয়ে বসে পড়েছি। কালকে একটা আলাদা, একটা বেশি টেস্ট।
11টা 15 বাজে।
তাহলে কর্তাগিন্নি টিফিনটা করে নিই ভালোভাবে। আর এখানেই ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না, কারণ কি আমি যখন এডিট করতে যাই দেখি কি 25-30 মিনিটের ভিডিও হয়ে গেছে। আপনারা তো আমার অত বড় ভিডিও দেখেন না, এই 10 মিনিট 12 মিনিট দিই তাই দেখেন না, আর অত বড় ভিডিও দিয়ে আমি কী করব। তাহলে এত অবধি রাখলাম, পরের পার্টটা আবার পরে দেবো। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশপাশের সবাইকে ভালো রাখবেন। টাটা।